এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরের দক্ষিণ পশ্চিম ভাগে অবস্থান করছে শক্তিশালী সিস্টেম। এটি আস্তে আস্তে শক্তি বৃদ্ধি করছে এবং এটি আবহাওয়া দপ্তর ইতিমধ্যে জানিয়ে দিয়েছে যে কোন উপকূলে আছড়ে পড়বে। তবে এর প্রভাবে বাংলায় বৃষ্টিপাত হতে পারে। বাংলার মূলত উপকূলবর্তী কিছু জেলার কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি। আপনাদের বলেছিলাম এটি যত সামনে এগোবে ততই কিন্তু আস্তে আস্তে কিছু কিছু অংশে মেঘ যাবে। তবে আমাদের বাংলাতে তাতে বড় রকমের বৃষ্টিপাতের কোনো ভয় নেই। এই মেঘগুলো যাচ্ছে মানেই যে বৃষ্টিপাত নেমে পড়বে তেমন নয়। এখানে পরিষ্কার পরিচ্ছন্ন আকাশই থাকবে, রোদ ঝলমল আকাশ থাকবে দিনের বেলাতে, রাতেও পরিষ্কার থাকবে। তবে এরই মধ্যে কিছু অংশে বৃষ্টিপাত হবে। সেগুলো কিভাবে হবে এবং কোন এলাকাগুলিতে হবে, মাঝারি ধরনের বৃষ্টিপাতও হতে পারে বা মাঝারি ভারীও হতে পারে এবং হালকা মাঝারি এরকম মিশ্রিত বৃষ্টিপাত হতে পারে। মূলত পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা এই দুটো জেলাতে তো হবেই, এছাড়াও ভিতরের দিকে দু এক জায়গাতে কিছুটা চলেও যেতে পারে। সেক্ষেত্রে 3টি কি 4টি জেলাও হতে পারে। আপাতত আবহাওয়া দপ্তর উত্তর দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর এই তিনটি জেলার নাম করেছিল। এর পাশাপাশি বাংলাদেশেরও উপকূলবর্তী কিছু অংশে অবশ্যই প্রভাব পড়তে পারে, উড়িষ্যার দিকেও হতে পারে। কদিন থাকবে সেটা আমরা বলবো। চাষি ভাইরা এই মুহূর্তে চাষবাসের কাজ জোর কদমে চালাচ্ছেন। আলু চাষ থেকে শুরু করে ধানের যে ধান কাটা থেকে শুরু করে সমস্ত অনেক রকমের শাকসবজি চাষেরও ব্যাপারগুলো সব চলছে। তো এই অবস্থায় বৃষ্টিপাত হলে তো ক্ষতি। তো সেই জন্য অনেকেই চিন্তাভাবনা করছেন যে কি করা যায় কি করা যায় না। যারা আলু চাষ করে ফেলেছেন তারাও ভাবছেন যে কি হবে কি হবে। তো এরকম সংশয়যুক্ত পরিস্থিতি তৈরি হয়েছে। তবে আপনাদের আবারও বলছি, খুব ভয়ের কিছু ব্যাপার নেই, দুর্যোগপূর্ণ আবহাওয়া সেরকম হবে না। কোন কোন এলাকাতে কি হতে পারে, কতটা সম্ভাবনা সেটা আমরা এখানে আবার তুলে ধরবো। এই নতুন আপডেটে কিছুটা পরিবর্তন অবশ্যই হবে, কারণ সিস্টেমটি অনেকটা এগিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এই জায়গাতে। তো এবারে লেটেস্ট আপডেট দেখে নিই, ঘূর্ণিঝড় আদৌ তৈরি হয়েছে না। এখানে অতি গভীর নিম্নচাপে তৈরি হয়ে গেছিলো, তো সেটা তো ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার কথা ছিল। এটা একটু ডিলে হয়তো করছে, যার জন্যই একটু দেরি হচ্ছে। দেখা যাক কখন কি হয় এবং শেষ মুহূর্তে আবার দেখা যাক ঘূর্ণিঝড়ে যে গতিবেগ সেটা অ্যাচিভ করে নেয় কি না। আগের আপডেটে আমরা বলছিলাম যে ঘূর্ণিঝড় হয়তো হয়েই যাচ্ছে, তো কিন্তু দেরি হয়েছে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে 28শে নভেম্বর 15 নাম্বার বুলেটিন প্রকাশ করেছে সকাল 9টা 15-তে ভারতীয় মৌসম ভবন। এখানে কিন্তু এখন আবহাওয়া দপ্তর বলছে যে অতি গভীর নিম্নচাপ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থান করেছে। এইটা 310 কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে রয়েছে নাগাপট্টনম থেকে 410 কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে রয়েছে পুদুচেরি থেকে এবং 480 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকে রয়েছে তামিলনাড়ুর চেন্নাই থেকে। এর পাশাপাশি পূর্ব উত্তর পূর্ব দিকে রয়েছে এটা শ্রীলঙ্কার ত্রিকোণামালিতে। সুতরাং বুঝতে পারছেন যে শ্রীলঙ্কার একটু উপরের দিকেই রয়েছে, অর্থাৎ পূর্ব উত্তর পূর্ব দিকে, অর্থাৎ একটু উঁচুর দিকে, ডান দিকে উঁচুর দিকে, অর্থাৎ শ্রীলঙ্কার উপরে, তাহলে মানে এটা সিস্টেমটি উঠে গেছে। এবারে আবহাওয়া দপ্তর বলছে যে এটা উত্তর উত্তর পশ্চিম দিক বরাবর এগোবে শ্রীলঙ্কার উপকূলকে ঘেঁষে আগামী 12 ঘন্টার মধ্যে এই আপডেট প্রকাশের। Thereafter it will continue to move, অর্থাৎ এভাবেই এগোতে থাকবে উত্তর উত্তর পশ্চিম দিক বরাবর এবং ক্রস করবে। এবারে কিন্তু বলে দিয়েছে কোন উপকূল আছড়ে পড়বে, নতুন আপডেট চলে এসেছে। এখানে আবহাওয়া দপ্তর বলছে যে তামিলনাড়ু এবং পুদুচেরি উপকূলের মধ্যে আছড়ে পড়বে, কিন্তু সে কাছাকাছি কোনটা হবে না, এই যে বিটুইন কারাইক্যাল অ্যান্ড মহাবালিপুরম, এই কারাইক্যাল এবং মহাবালিপুরম এই দুটোর মধ্যবর্তী কোনো স্থানে এটি আছড়ে পড়বে। কবে না 30শে নভেম্বর সকালবেলার দিকে। অর্থাৎ বুঝতেই পারছেন যে 30 তারিখ মানে হচ্ছে যে শনিবার, শনিবার সকালবেলাতে এটা আছড়ে পড়বে। কিভাবে না অতি গভীর নিম্নচাপ হিসাবে, ডিপ ডিপ্রেশন হিসাবে 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে, যার গাস্টিং থাকতে পারে বা বায়ুর ঝাপটা 70 কিলোমিটার প্রতি ঘন্টাতে, এইটাই কিন্তু রয়েছে। অর্থাৎ তার মানে শনিবার সকালবেলাতে হচ্ছে দুর্যোগ আছড়ে পড়বে তামিলনাড়ুর উপকূলে, বোঝাই যাচ্ছে। এবং আবহাওয়া দপ্তর এখানে বলছে যে there is a possibility of marginal intensification of the deep depression into a cyclonic storm with wind speed 65 থেকে 75 kilometre, gusting 85 over south west Bay of Bengal during evening 28শে November to 29শে November morning. অর্থাৎ এইটা বৃহস্পতিবার সন্ধ্যেবেলা থেকে শুক্রবার সকালের মধ্যে এটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, কিন্তু খুব জোর দেয়নি। তো ইতিমধ্যে নতুন আবার দেখুন ট্র্যাকে কিছুটা পরিবর্তনও করে দিয়েছে আবহাওয়া দপ্তর। বলছে 28 তারিখেও দেখুন ডিপ ডিপ্রেশন, দেখুন আগে কিন্তু বলছিল এই সময়তে ঘূর্ণিঝড়ের এখানে সিগন্যাল দেখাচ্ছিল, কিন্তু এখন দেখাচ্ছে যে ঘূর্ণিঝড়ের সিগন্যালটা আরও নিচে নামিয়ে দিয়েছে। অর্থাৎ 28 তারিখ সকাল 11:30 পর্যন্ত এটা অতি গভীর নিম্নচাপ হিসাবে থাকবে এবং তারপরে শক্তি বৃদ্ধি করতে পারে এবং 5:30টার দিকে এটা 60 থেকে 70 কিলোমিটার গতিবেগে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে, এমনভাবেই রয়েছে। এবং এইভাবে 29 তারিখ সকাল পর্যন্ত এই অবস্থা ধরে রাখতে পারে। তো 29 তারিখ সকালে আবার শক্তি ক্ষয় করবে, আর 29 তারিখেই আবার সন্ধ্যেবেলাতে এটা শক্তি ক্ষয় করে অতি গভীর নিম্নচাপে পরিণত হবে এবং 30 তারিখ এটা ডিপ্রেশনে পরিণত হয়ে যাবে। অর্থাৎ বুঝতে পারছেন, মোটামুটি সন্ধ্যেবেলার মধ্যে, সকালবেলা পর্যন্ত ডিপ ডিপ্রেশন, এবং 30 তারিখে এটা সকাল আছড়ে পড়ার কথা বলেছে। অর্থাৎ এই যে এই লাস্টের আগের লাইনটা, এই 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে আছড়ে পড়তে পারে। এর প্রভাবে তামিলনাড়ু, পুদুচেরি, অন্ধ্রপ্রদেশ, রায়লসীমা এই সমস্ত এবং কর্ণাটকার ভেতর দিকে, কেরালার দিকে ভারী অতি ভারী বৃষ্টিপাত থাকবে, যার মধ্যে তামিলনাড়ু, পুদুচেরির দিকে প্রবল বর্ষণ থাকতে পারে। আর ওদিকেই ঝোড়ো হাওয়া এসব সমস্ত কিছু থাকবে। মৎস্যজীবীদের সতর্কতা দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরেই থাকবে। এবারে ছবি, এ দেখুন ছবি দিয়ে দিয়েছে, এতটা পর্যন্ত এগিয়ে এগিয়ে এখান থেকে এইখান দিয়ে এবারে এইভাবে এইভাবে এভাবে বলছে। এই কোথায় গিয়ে ঘূর্ণিঝড়ে দেখুন, এই যে এইখানে এইখানে এই যে এইখানটাতে, এইখানটা যখন আসবে সে শ্রীলঙ্কারটা পেরোবে, আর এই যে এইখানটাতে এই খুব কম সময়ের জন্য এটা ঘূর্ণিঝড়ের অবস্থায় থাকতে পারে, খুব অল্প সময়ের জন্য, মানে 24 ঘন্টাও নয় আর কি। যেটা আগে ভাবা হয়েছিল 24 ঘন্টার বেশি থাকবে, কিন্তু এখন দেখা যাচ্ছে যে আবহাওয়া দপ্তর নিজেই সেটাকে পাল্টে দিয়েছে যে শক্তি ক্ষয় করতে পারে এবং বেঁকে বেঁকে এটা এইখানে চলে আসবে, অর্থাৎ এইখানে এটা আছড়ে পড়বে। এবারে দেখে নিন, এইখানে এই তামিলনাড়ু এতটা রয়েছে, তো এই জায়গাতে এটা আছড়ে পড়ার সম্ভাবনা বলে দিয়েছে। তো এই জায়গাতেই যাবে এবং বায়ু প্রভাব সব এই দিকেই থাকতে পারে। এবারে আমরা দেখে নেব যে আমাদের বাংলার দিকে কি হবে, সেটার জন্য আমরা উইন্ডিতে যাব। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে সিস্টেম তার মানে এই জায়গাতে অবস্থান করেছে এবং এখানে শক্তি বৃদ্ধিও হচ্ছে এবং মেঘের আনাগোনাও দেখা যাচ্ছে এবং বৃষ্টিপাতও চালু রয়েছে এবং কিছু কিছু মেঘ টুকটুক করে আমাদের দিকেও অল্প স্বল্প করে আনাগোনা করছে। এবারে বৃষ্টিপাতগুলো নিয়ে আমরা দেখার চেষ্টা করবো এবং তার আগে একটু দেখে নিই পূর্বাভাস মতো আমরা কী পাচ্ছি। তো ECMWF model দেখুন এই জায়গাতে দেখাচ্ছে, এইভাবে এটা আস্তে আস্তে এগোবে, অর্থাৎ তামিলনাড়ুতেই এটা যাবে 29 তারিখ, 30 তারিখ সকালবেলাতে বলেছে পুদুচেরি চেন্নাইয়ের মাঝামাঝি। তো এটা দেখুন, হ্যাঁ এই যে সকালবেলার দিকেই মোটামুটি কেন্দ্রটা এখানে আগে থেকেই, এই যে সকালবেলা থেকে এটা ঢুকতে শুরু করবে। এই সময়তে গতিবেগ অনেক কম, 65 পর্যন্ত, মানে ওই রকমই থাকবে, মানে গভীর নিম্নচাপও হয়ে যেতে পারে। শক্তিটা অনেক, এই যে এখানে মোটামুটি কেন্দ্রটা ঢুকতে ঢুকতে 11টার কাছাকাছি এইরকমভাবে এটা ঢুকে পড়বে। সুতরাং বিরাট শক্তিশালী হওয়ার চান্স কিন্তু নেই, অর্থাৎ খুব বড় আকারের ক্ষয়ক্ষতি হবে না যা বোঝা যাচ্ছে, সেটা একদিকে ভালো। এবারে এর ফলে বৃষ্টিপাতগুলো নিয়ে আমরা দেখব। দেখুন বাংলা দিকে বৃষ্টিপাত দেখাচ্ছে, যেটা বলছিলাম যে উপকূলবর্তী যে জায়গাগুলো রয়েছে সেখানে বৃষ্টিপাত আসবে।
তো আমরা বর্তমান থেকে দেখার চেষ্টা করি, এখন কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। এইখানেই যত রকমের মেঘ এবং বৃষ্টি, যেমন এই যে এখানে দেখা যাচ্ছে, তো দেখুন এখানে এইরকম করে মেঘ রয়েছে এবং ফোরকাস্টটাও যদি আমরা দেখি তাতে এখানে এরকম মেঘ রয়েছে। এটা হচ্ছে ফোরকাস্ট, আর এটা হচ্ছে যে বাস্তব যেটা উপগ্রহ চিত্রে পাওয়া যাচ্ছে সেটা মোটামুটি পূর্বাভাসের সঙ্গে এর বাস্তবে একটা মিলও পাওয়া যাচ্ছে, বৃষ্টিপাতের মেঘও এরকমও পাওয়া যাচ্ছে, ঠিকই আছে। এবারে একটু দেখুন আমরা ট্র্যাক করছি, বাংলাতে কিন্তু ঠান্ডাটা ভালোই থাকবে, কারণ হাওয়া ভালোই আছে এবং উত্তর পশ্চিম দিক থেকে শুকনো হাওয়াও ঢুকছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া, ঠান্ডা কিন্তু বাড়বে। রাত থেকে সকালে ভালোই ঠান্ডা থাকবে, দিনের বেলা ততটা লাগবে না। তো দেখুন ইতিমধ্যে কীভাবে বৃষ্টিপাত যাচ্ছে। চাষি ভাইদের খুব বেশি ভয়ের কিন্তু কারণ নেই, সেটা আমাদের আগে থেকেও বলেছি, শুধুমাত্র উপকূলবর্তী কিছু অঞ্চল ছাড়া। দেখা যাক, যেহেতু এটা তামিলনাড়ুতে যাবে, অন্ধ্রপ্রদেশ হলে একটু বাড়তে পারতো, কিন্তু যেহেতু তামিলনাড়ু যাবে তাই প্রভাব একটু কম হবেই হবে। তো এই দেখুন তামিলনাড়ু চলে যাচ্ছে 29 তারিখে। আমাদের এখানে এবার কী হচ্ছে দেখুন, আমরা নিচেরটা দেখছি না, আমরা এই জায়গাটা দেখার চেষ্টা করি। তো বাংলাদেশের দিকেও দেখা যাচ্ছে, হতে পারে বাংলাদেশের কলাপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া, লালমোহন, চরফ্যাশন, মির্জাগঞ্জ, সুন্দরবন এদিকটা হয়ে আমাদের এই গঙ্গাসাগর, এদিকে হলদিবাড়ির দিকে এবং এখানে উড়িষ্যার দিকে রয়েছে, ভুবনেশ্বর দিকে এগুলোতে দেখুন এই যে ধীরে ধীরে ঢুকছে। 30 তারিখে আমরা বৃষ্টিপাত পাবো। 30 তারিখে দীঘা, মন্দারমণি, কন্টাই, খেজুরি, সাগরদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, কাকদ্বীপ, রায়দিঘি, ঝড়খালি বৃষ্টিপাত পাওয়া যেতে পারে। কিছুটা হালকা মেঘলা মেঘলা হতে পারে বেলদা এগুলোর দিকে, বালিচকের দিকে কিন্তু দেখুন কলকাতার দিকে একটু আংশিক মেঘলা হতে পারে। মূলত তিনটি জেলা হবে, তার মানে এই যে উত্তর 24 পরগনার এই নিচের এলাকা এবং দক্ষিণ 24 পরগনার নিচের এলাকা এবং পূর্ব মেদিনীপুরের নিচের এলাকা, উপকূলবর্তী যে অঞ্চল, এখানে দেখুন মাঝারি ভারী বৃষ্টিপাত নামতে পারে। মিলিমিটারে মেপে দেখলে 24 মিলিমিটার, এখানে এই যে হলদিয়ার কাছে, ডায়মন্ড হারবারের কাছে এগুলো দেখুন, খেজুরির কাছে 12, এগুলো এই যে দেখাচ্ছে। সুতরাং এইখানে কিছুটা মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। বাকি দেখুন এই যে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তরবঙ্গ গোটাটা 8টি জেলা, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা বিভাগের উপরের দিক বৃষ্টিপাত থাকবে না। এই জায়গাগুলোতে কোথাও কোথাও হালকা ফুলকা বৃষ্টিপাত খুলনা, বরিশালে নামতেও পারে। এরকমভাবে একটা রয়েছে। দেখুন এই যে যত ট্র্যাক করছি ভিতর দিকে ঢুকছে। হাওড়ার দিকেও কিছু হালকা ফুলকা হতে পারে মনে হচ্ছে, হালকা এই যে শ্যামপুর, বিষ্ণুপুর, বারুইপুর, কেওয়াতলা, জয়নগর, ডায়মন্ড হারবার, মহিষাদল, ময়না, পিংলা, পাঁশকুড়া, কোলাঘাট, বজবজ, এই বিশেষ হতে পারে হালকা বৃষ্টিপাত, লাইট রেনি বলা রয়েছে 2-3 মিলিমিটার। নিউ টাউনে দেখো যে একটু আংশ হয়তো ঝিরঝিরে টাইপের কি সাতক্ষীরা, খুলনা এগুলোতে এই যে দেখুন কিছু কিছু অংশে নেমে যেতে পারে। কিন্তু এই উপকূলবর্তী, আমি বারবার আপনাদের বলেছি যে উপকূলবর্তী এলাকাতে কিন্তু জোর দেওয়া হয়েছে, এইখানে বৃষ্টিপাত আসতেও পারে।
এটাতে 30 তারিখের দিকেই সম্ভাবনা বেশি। এই দেখুন যত ট্র্যাক করছি ভেতর দিকে একটু ঢুকছে, কলকাতার দিকে হয়তো মেঘলা মেঘলা করে যেতেও পারে এই এলাকাতে। সুতরাং এই যে খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম এতটা এলাকাতে আসতে পারে, যেটা এখানে এগুলোতে একটু বেশি রয়েছে, এগুলোতে অনেকটাই রয়েছে। কিন্তু ভেতর দিকে দেখুন কোথাও বৃষ্টিপাত নেই, বর্ধমান এগুলোতে। সুতরাং চাষি ভাইয়া যারা চাষবাস করছেন অতটা অবস্থা খারাপ নেই। যদি দেখেন যারা 30 তারিখে হয়তো কিছু আলু লাগাবেন বা কিছু যদি জমি চাষ করার ব্যাপার থাকে, যদি মনস্থির করেন যে 30 তারিখে কাজ করব, তো যদি দেখেন যে সকালবেলা থেকেই মেঘলা হয়ে গেছে, তাহলে সেই দিনটার জন্য স্থগিত করে দেওয়াটাই ভালো, কারণ ওই দিনটার পরেই কিন্তু বাকি সব কমে যাবে। এই হচ্ছে ব্যাপার আর কি। যারা চাষবাস করে ফেলেছেন আর সেখানে ভেবে লাভ নেই, সেটা যেটা হবে সেটাই মেনে নিতে হবে। আপাতত এই হচ্ছে বৃষ্টিপাতের খবর। যে দেখুন এই যে গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, কন্টাই, দীঘা, এই চিত্রটা পাওয়া যাচ্ছে যে এখানে কিছু অংশে জোরালো বৃষ্টিপাতের ব্যাপার এখানে একটু আসতে পারে, এগুলো সম্ভাবনা থাকছে এখনও পর্যন্ত, পরিবর্তন হতে পারে এইভাবে। এবার 1 তারিখে চলে যাব, দেখুন 1 তারিখে কিন্তু বৃষ্টিপাত কমে যাবে, নেই। আগে যেগুলো সে উড়ে উড়ে যাবো বলছিলাম, একটুখানি যে উড়ে উড়ে যাচ্ছে, এটা উড়িষ্যার দিকে মনে হচ্ছে শেষ হচ্ছে 2 তারিখের দিকে, তারপর দেখে নিচ্ছি, আর না এটা মিলিয়ে যাবে। সুতরাং এবং তারপরে এটা আবার এখানে নেমে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন দুটো, আবার দুটো ঘূর্ণি পাওয়া যাচ্ছে। যাই হোক, ওই দিকে চলে আসছে জোড়া মতো করে। এখানে আর কিছু নেই, আমাদের বাংলার আকাশ ফাঁকা হয়ে যাবে। জিএফএস মডেলটা একবার দেখে নিই, জিএফএস মডেলটা কি বলছে, জিএফএস মডেলে কি পাওয়া যাচ্ছে। জিএফএস মডেলে আবার কিছুই পাওয়া যাচ্ছে না নাকি? জিএফএস মডেলে না, এই আসছে। জিএফএস মডেল বলছে ওই তামিলনাড়ুর দিকে ঢুকবে। জিএফএস মডেলে বৃষ্টিপাত আমাদের বাংলাতে দেখাচ্ছে, জিএফএস মডেলে কিন্তু আমাদের বাংলাতে কোনো বৃষ্টিপাত সম্ভবত দেখাচ্ছে না, অল্প হালকা মেঘলা টাইপের যেতে পারে। ECMW model যতটা দেখাচ্ছে এখানে ততটা মোটেই দেখাচ্ছে না, এখানে কিছুই দেখা যাচ্ছে না, এরকমই ব্যাপার কিন্তু রয়েছে। সুতরাং বৃষ্টিপাতের একটা হালকা চান্স রয়েছে, যদি সেটা হয়, আর না হলে কোনো কিছুই থাকবে না, যেমন শুকনো চলছে সেরকমই চলবে। তবে মেঘ যেহেতু ঢুকছে আসতেই পারে কিছুটা। এবার তাপমাত্রা নিয়ে একটু দেখে নেবো আমরা কতটা পতন হবে। বর্তমানে তো মোটামুটি ঠান্ডাটা ভালোই রয়েছে। তো আমরা যদি 30 তারিখের দিকে যাই, ধানবাদের দিকে চলে যাচ্ছি 17, 1 তারিখে নামবে তাপমাত্রা, 2 তারিখ থেকে তাপমাত্রা নামতে শুরু করবে। 3 তারিখের দিকে প্রায় একই রকম থাকছে, 4 তারিখ, 6 তারিখ, 5 তারিখ একই রকম থাকছে। ওই 7 তারিখ থেকে তাপমাত্রা হুড় হুড় করে নামবে, মানে প্রথম সপ্তাহটা পার করেই নামবে। ধন্যবাদ।